অনলাইনে অ্যাপ্লাই করবেন, 24 ঘন্টার ভিতর আপনার ভিসা দিয়ে দিবে, যদি আপনার ভ্যালিড টিআরসি থাকে। যদি উইদাউট টিআরসি আপনাকে এই ভিসা দেওয়া হবে না। তাহলে আপনি তুর্কি অথবা অন্যান্য কান্ট্রি যে আছে ইউরোপের বাইরে, যেমন তুর্কি, দুবাই। আসসালামু আলাইকুম family, it's Mohammad Habibi, you are watching Habibevlogs. So guys, আজকে আমি আপনাদেরকে বলবো, আপনি যদি ইউরোপ সেনজেন এরিয়ার ভিতরে যে কোনো কান্ট্রিতে আপনি বাস করেন আর ওই কান্ট্রিতে যদি আপনার একটি টিআরসি কার্ড থাকে, তাহলে আপনি কোন কোন কান্ট্রিতে যেতে পারবেন আর কোন কোন কান্ট্রিতে গিয়ে কতদিন থাকতে পারবেন আর কাজ করতে পারবেন নাকি, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। সো গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সো গাইস, আপনি এই যে 27টি কান্ট্রি আছে ইউরোপের সেনজেন, এই সেনজেন যে কোনো কান্ট্রিতে আপনি যে কোনো সময় যদি আপনার ভ্যালিড আপনার টিআরসিটা থাকে, যে মেয়াদ শেষ হয়ে যায় নাই এমন যদি টিআরসি থাকে, তাহলে এই টিআরসি নিয়ে আপনি যে কোনো সময় যেতে পারবেন, গিয়ে ওইখানে আপনি 3 মাস বসবাস করতে পারবেন। কিন্তু আপনি এইসব কান্ট্রিতে গিয়ে কাজ করতে পারবেন না। কাজ করতে পারবেন, কখন কাজ করতে পারবেন? যদি আপনি কোনো এজেন্সির মাধ্যমে, মানে এক কোম্পানিতে আপনি কাজ করেন, এই কোম্পানির আরেকটি ব্রাঞ্চ ওই অন্য কান্ট্রিতে আছে, তখন আপনি ওই কান্ট্রিতে গিয়ে আপনি কাজ করতে পারবেন। আদারওয়াইজ আপনি অন্য কোনো ওয়েতে আপনি গিয়ে কাজ করতে পারবেন না। কেননা ইউরোপের ল নেই যে আপনি এই টিআরসি দিয়ে অন্য কান্ট্রিতে গিয়ে কাজ করবেন। কিন্তু অনেক মানুষ কাজ করে, অন্য অন্য কান্ট্রিতে গিয়ে কাজ করে, কিন্তু তারা হচ্ছে ইলিগেল ভাবে কাজ করে। জানেন, ইউরোপে বড় বড় কান্ট্রিতে গুলাতে পুলিশে চেক করে না, তার জন্য এই সুযোগটা নিয়েই তারা অন্য কান্ট্রিতে গিয়ে কাজ করে। অনেক মানুষ তো পর্তুগালের কার্ড নিয়ে অন্য দেশে কাজ করে, কিন্তু নাম দেয় যে আমি থাকি ফ্রান্স অথবা পর্তুগাল। এই বিষয় নিয়ে আমি আপনাদের অন্য একটা ভিডিওতে বলবো। সো গাইস, ইউরোপের সেনজেনে 27টি কান্ট্রি, কিন্তু ইউরোপ যে মহাদেশ, ইউরোপ মহাদেশে প্রায় 50টির মতো কান্ট্রি আছে। এই কান্ট্রিগুলোর ভিতরে যদি আপনার যেতে হয়, তাহলে অবশ্যই আপনার এই কান্ট্রির ভিসা আপনার লাগবে। কিভাবে আপনি ভিসা নেবেন? যে এই কান্ট্রির যদি আপনার ভিসা লাগে, আপনি ঘুরতে যেতে চান, তাহলে অবশ্যই আপনি এখানে ইলেকট্রিক্যাল একটা ভিসা আছে, যে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন, 24 ঘন্টার ভিতর আপনি ভিসা দিয়ে দিবে, যদি আপনার ভ্যালিড টিআরসি থাকে। যদি উইদাউট টিআরসি আপনাকে এই ভিসা দেওয়া হবে না। তাহলে আপনি তুর্কি অথবা অন্যান্য কান্ট্রি যে আছে ইউরোপের বাইরে, যেমন তুর্কি, দুবাই, অন্যান্য যে কান্ট্রিগুলো যে আছে, এই কান্ট্রিগুলোতে যদি আপনি যেতে চান, তাহলে অবশ্যই সেম প্রসেস, আপনি অনলাইনে এইভাবে ইলেকট্রিক্যাল ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাহলে 24 ঘন্টার ভিতরে আপনাকে ভিসা দিয়ে দিবে, তখন আপনি এই ভিসা নিয়ে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনার যদি কার্ড থাকে, অবশ্যই তারা আপনাকে ভিসা দিবে। আর ভাই, আমি যে সময় ইউরোপে এন্ট্রি করি, তখন আমি তুর্কির ভিসা নিয়ে আসছিলাম। এই তুর্কির ভিসা আমার নিতে প্রায় 1 বছর সময় নিছি। 1 বছর আমি ঘোরাঘুরির পরে আমি তুর্কির ভিসা পাইছি। আমার তো লিঙ্গার ছিল না, যতটুকু লিঙ্গার ছিল তাকে ধইরা প্রায় 1 বছর সময় নেওয়ার পরে সে আমাকে তুর্কির ভিসার ব্যবস্থা করছে। তুর্কি এম্বাসিতে গিয়া বিভিন্ন, এই বিষয় নিয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে বলবো। তারপর আমি তুর্কি ভিসা পাইছি। কিন্তু এখন দেখেন কত সহজ, এখন আমার টিআরসি আছে, আমি যে কোনো সময় 24 ঘন্টার ভিতরে আমার ভিসা দিয়ে দিবে। কেন দিবে? যে ইউরোপ সেনজেনের একটি কার্ড আমার কাছে আছে, তার জন্য তারা আমাকে ভিসা দিবে। যে কোনো কান্ট্রিতে আমি যাওয়ার জন্য যদি যেতে চাই আমি, তাহলে তারা আমাকে ভিসা দেয়। সো গাইস, আজকের মতো এই ছিল ভিডিও। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। ধন্যবাদ, লাভ you all.